বলে পোষণ করেন আর ব্রিগেডিয়ার আজমির মতো একজন ব্রাদার ইন আর্মস কে আপনি 9 বছর গুম করে রাখেন তো বিপ্লব ভিতর থেকে শুরু হবে তখন এটা আমি ঠেকাবন কি করে মানুষকে এত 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 হিসাব করে স্যার মানুষ যখন বন্দুকের সামনে দাঁড়ায় বুকে জক্ত দেয় এই কথাটা আমি একটু জেনারেল মুজিদ কিন্তু সে মানুষের এন্টারনমেন্টে ওপেনার ছিল ওপিনার বলতে আমার সে তার ভিতরে চলাফেরা করতে পারতো সে গাড়ির পিছনে যেখানে লাগেজ কম্পার্টমেন্ট আমরা বুট বলি সে বুটে করে ভেঙে গেছে সে বুটে করে ভেঙে গেছে এটা আবার সতর্ভাক গ্যারান্টি দিয়ে আমি বলছি উদাহরণ মেজাজ মুজিবকে পালিয়ে দিতে যেতে দেওয়া হয়েছে এ কথাটা ঠিক নয় জেনারেল কবিরেরটা আমি বলতে পারবো না যেমন কবিরের সাথে যেদিন ওয়ারেন্ট ইস্যু হয়েছে তার সেদিনও সে আমাকে মেসেজ পাঠিয়েছে তো সেই তারপরে কিভাবে পালিয়ে গেল এখন কোথায় আছে এগুলি আমি বলতে পারবো না সেনাবাহিনী যদি তাকে পালিয়ে যেতে সাহায্য করে দুঃখজনক তাহলে সেনাবাহিনী শুধু তাকে একাই কেন করল অফিসিয়ালি তো বলা হয়েছে যে সে আইনজীবীর কাছে যাচ্ছে বলে চল গেল তারপরে তাকে আর পাওয়া যায়নি সেনা সেনাবাহিনী তাকে আলাদাভাবে শুধু তাকে স্কেপ করতে দিবে বাকিদেরকে দিবে না এটাও আমি যত কারণ দেখে না সে নিজে থেকে হয়তো চলে গেছে বলে আমি মনে করি সুতরাং আপনারা যদি শতভাগ নিশ্চিত না থাকে

ভারতের জনগণ কি আমাদের সাথে নেই আছে তো আন্দোলনের সময় ভারতেও তো আন্দোলন হয়েছে কলকাতায়ও আমাদের হাসিনার বিপক্ষে কিন্তু ছাত্রদের সমর্থন আন্দোলন হয়েছে এখন করতেছে তো মোদী সহ একটা গ্রুপ পুরো ভারতবর্ষের মানুষ তো বাংলাদেশের বিপক্ষে না পুরো পাকিস্তানের মানুষ তো বাংলাদেশের বিপক্ষে না করছে কারা একটা গ্রুপ বাংলাদেশের সঙ্গে তো এটা স্যার চলে আসে এটা হচ্ছে স্যার টকিং এখন ধরেন পুলিশ তো আর সাংবাদিক তো আর সবাই ইয়েলো জার্নালিজম করে না

কর্তব্য অবহেলা করতেন যদি ওখানে থাকতাম আপনি তো আমার সবই চেক করতেন পলিথিন ব্যাগ একটাও খুলে দেখতেন যে কিছু আছে কিনা ভিতরে গাড়ি চেক করবেন

আমি অপরাধ অনুমান করে কোন কথা বলা নাই আপনার আমি প্রতিবাদ করব। যে হ্যাঁ সে তাকে মহজিবকে সেনা প্রধান বা সেনাবাহিনী প্রশ্রয় তাকে ভাগিয়ে দেওয়া মানে সে ভেঙে গেছে আপনি প্রমাণ দেন আমি প্রমাণ দেন কবির সেনাবাহিনীর সমর্থন নিয়ে ভেঙেছে আই উইল প্রোটেস্ট আমি অন্যকে কোনোদিন প্রশ্রয় দিই না আমি প্রত্যেকটা কাজ আকেরা হিসাব করে করি আমি দুনিয়া হিসাব করে কিচ্ছু করি না আমি দুনিয়া অনেক কিছু অর্জন করতে পারতাম আমি সারা জীবন অনেক সাফার করেছি শুধু এটা যে কোনদিনই দুনিয়ার কথা চিন্তা করেছি সুরা হাসর উনষাট নম্বর আঠারো নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে সকালে ভেবে দেখা কথা কাজ করি আপনার ব্যাপারে কোনো ইয়ে নেই কিন্তু একজন সেনা বলছি যে আপনি এটা মনে করবেন যে আমি অন্যায়ের পক্ষ আমি পক্ষ নিচ্ছি না আমি অন্যায় করলে আমার কাছে সমস্ত প্রমাণ থাকে আমি অবশ্যই প্রতিবাদ করবো

এটা নিয়ে যে বিষয়টা ধরেন আমাদের কাছে তথ্য আছে বা আমরা যেটা জানি শেখ হাসিনা তার রাইট হ্যান্ড হিসেবে বেশ কিছু তালিকা তৈরি করে দিয়েছিলেন যে আমরা আমার এদেরকে এদেরকে লাগবে বা এদেরকে কিছু করতে পারবে না এদেরকে বের করার ব্যবস্থা করে দাও তো সেই অনুযায়ী ব্যবস্থাটা হয়েছে এবং ধরেন যার জন্য ধরেন কিছু অপরাধীকে পালিয়ে যেতে দেওয়া হয়েছে কিছু অপরাধীকে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে তো যাই হোক আসার সময় এখন এখন যে দুনিয়া এই দুনিয়া আপনি কোনো কিছু গোপন করে রাখতে পারবেন না দুদিন আগে আর পরে সব চলে আসবে বাট বাস্তবতা হচ্ছে এই অপরাধীরা এই অপরাধীরা ওপেন তারা

কি একটা বলেন আপনাদের টার্মস যে পালিয়ে গেলে কি হয় মানে ঠিক মতো এখনো ঘোষণা করা হয়নি কিন্তু জেনারেল কবির কে তো এই দায়কার এই কিন্তু ঘোষণা করা হয় না সাধারণত

মানে আপনি অন্তত এটা একটা একটা মানে আপনার র্যাঙ্কটা বাড়বে বা আপনি শুনতে পাচ্ছেন আমাকে ঠিক মতো আপনি তাই তো র্যাঙ্ক আপ হওয়ার কথা ছিল আপনাকে আপনাকে এটা কিছুই না আপনার জীবন থেকে যা হারিয়ে গেছে সেই জায়গাটায় কিন্তু এক ধরনের সম্মান দেয়া এক ধরনের প্রতিবিধান বলা চলে তো সেই জায়গাটা কেন হলো না জেনারেল ওয়াকার কি ওয়াকারের সঙ্গে আপনার যে সম্পর্ক ছিল সেই সম্পর্কে কি কোন দূরত্ব তৈরি হয়েছে আমাকে কয়েকবারই বলেছে এটা স্যার আপনার যে ক্ষতি হয়ে আমি সারা পৃথিবীর সমস্ত কিছু দিয়ে আপনি এটা ক্ষতিপূরণ দিতে পারবো না সে আমার পেনশনের এটা খুব তাড়াতাড়ি অর্ডার করে দিয়েছে আমার বিল্ডিং নির্মাণ বন্ধ ছিল ওটা পাশ করে দিয়েছে আমার পিএনজি ছিল ওটা স্ট্যাটাস উইড্র করেছে এবং এখন যারা শুনেছি যে সেটা একটা বোর্ড হয়েছে তারা এগুলো আপনি যেটা বললেন ওইগুলো কাজ করছে যারা বঞ্চিত অফিসার তাদেরকে নিয়ে একটা বোর্ড হয়েছে এটা প্রজ্ঞাপনা জারি হয়েছে আপনারা দেখেছেন ভাবে গত চৌধুরী অগাস সেইটাতে যাদেরকে বরখাস্ত বঞ্চিত অফিসারদেরকে নিয়ে একটা বোর্ড হয়েছে আপনার প্রধান উপদেষ্টা বিশেষ উপ আপনার সহকারী যে জেনারেল হাফিজকে প্রদান করে আরও কিছু অবসরপ্রাপ্ত কর্মকর্তা নিরা বোর্ড হয়ে যারা কাজ করছে শুনেছি তো আমি এটা নিয়ে বেশি পেরেশান নেই পেরেশন নেই কারণে যে এক নম্বর

মানে এই আট বছরে যে আমি সুস্থভাবে কথা বলছি আপনার কাছে আলহামদুলিল্লাহ যে আপনি এখনো যে মানসিক শক্তিতে কথা বলেন বা এখনো যেভাবে আপনি মানে প্রতিবাদ করেন বা অনেক বিষয় নিয়ে আসেন এটা আমরা মনে করব যে একটা ঔষরীক একটা সহযোগিতা আপনার প্রতি ছিল রহমত ছিল নালে সম্ভব না এই নয় বছর আল্লাহর রহমত আল্লাহর রহমতে সবার লাখ লাখ মানুষ জি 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 সবার সবাই কোটি কোটি মানুষই দোয়া আমি করি আর দোয়া আমি অনেক প্রতিবাদ আপনি বললে পার পেয়ে যাবে না যে সেনাবাহিনীর কোন আইনে না কিন্তু কিছু বিভ্রান্ত অফিসার কিছু অসাধু অফিসার সারা জীবন আমার প্রমোশন আমার পোস্টিং আমার ফরেন কোর্স ফরেন মিশন সবগুলো আমি বঞ্চিত হয়েছি আজীবন আপনি সেনাবাহিনী যে কোনো অফিসার করতে পারেন সেনাবাহিনীর কোন অফিসার আমার যে বঞ্চনা তার দশ ভাগের এক ভাগে বঞ্চিত তো সমস্ত ভালো ভালো পোস্টিং জি আমি আগে কথা বলতাম বাট এখন যেহেতু আমার বিষয়টা স্পষ্টকাত তার বিষয়টা একটু স্পষ্ট আমি সরাসরি কথা বলি না বাট ইনডাইরেক্টলি তার অফিসারের মাধ্যমে সেই গত শব্দ এক সপ্তাহ হয়নি আমার সাথে তার কর্মকর্তা আমাকে ফোন করে আপনার খোঁজ খবর নিয়েছে আপনি কেমন আছেন এবং আরেকজন আমাকে জানিয়েছে সে রংপুরে ওখানে গিয়েছিল ওখানে বলেছে আমরা স্যারের জন্য খুব কষ্টবোধ করি সব অফিসারদের সামনে বলেছে ওখান থেকে ফোন করে একজন জানিয়েছে স্যার কিন্তু আমাদের মধ্যে দূরত্ব যেটা বলেন আমি ওরকম কোন দূরত্ব মনে করি না আমি সরাসরি এখন আমি যোগাযোগ করি না আর আমি মনে করি এটা এই মুহূর্তে আমার বিষয়টা একটু বেশি স্পর্শকাতর বাবার কারণে তো আমি এটা কথাবার্তা বলার এটা অন্যরকম ব্যাখ্যা হতে পারে

মেজর জেনারেল হাফিজের দিয়েছেন সেই তো বঞ্চিত অফিসারদেরকে অর্থাৎ হাসিনা যাদেরকে ক্ষতিগ্রস্ত করলো তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিতে দিচ্ছেন না জেনারেল ওয়াকা তাদেরকে কেন তিনি সম্মান ফিরিয়ে দেওয়ার কাজে সেখানেও কেন বাধা সৃষ্টি করছেন আপনি কি মনে করেন কারণ আপনার তো ধরেন আপনি তো মেজর জেনারেল হয়ে যাওয়া উচিত ছিল আপনি আপনাকে সম্মানিত করা উচিত ছিল আরো ধরেন নয় মাস আগে আপনার আপনার যেদিন আপনার বরখাস্ত থেকে আপনাকে অবসর দেওয়া হয়েছে সেদিনই আপনাকে এটা এটা দিয়ে দেওয়া দরকার ছিল তো সেটাও তো করে নাই বঞ্চিত অফিসাররা এখন অনেকটা আন্দোলন করছেন যে আমাদের সম্মান ফিরিয়ে দাও কেন এটা হচ্ছে আমি আপনি সেনাবাহিনী যে সম্মানের জন্য কথা বলছি সেই সম্মান তো সেনাবাহিনী নিজেদের শেষ করে দিতে চাচ্ছি আপনি কি মনে করেন স্যার এটা তো এটা তো দেখেন আপনি আমি জানি আমার ছোট ভাইয়ের বন্ধু সিনিয়র সেক্রেটারি হিসেবে তাকে মানে সরে গিয়েছিল সে চারটা প্রমোশন পায় সচিব হয়ে চাকরি করে কয়েকদিন আগে রিটায়ার করলো তো সেই হিসাবে তো সার্বিকভাবে সেনাবাহিনী অফিসার ষষ্ঠ বাহিনী খুব ক্ষোভ থাকবে আমারও ভিতরে কষ্ট নাই আমি তো কষ্ট অবশ্যই আছে আমি তো আমি নিজের ঢোল কখনো পেটাই না এটা আলহামদুলিল্লাহ সেনাবাহিনী তো এটা ওপেন সিক্রেট যে আমার সেনাপ্রধান হওয়ার কথা সেনাপ্রধান আমাকে বলেছে এই কথা আমি হাসপাতালে থাকতে তো সেই হিসাবে তারা সবাই জানে আপনি সেনাবাহিনী অফিসার থেকে জিজ্ঞাসা করেন যে সবাই এটা স্বীকার করে যে আমার যদি সেনাবাহিনীর যে রাজনীতিকরণ না করা হতো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স না থাকতো তাহলে আমার তো এটা কষ্ট তো আছেই আমি আল্লাহর উপর সবকিছু ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ আমি আল্লাহ যে অবস্থা আমাকে যে বরখাস্ত করেছে দুই হাজার নয় সালের চব্বিশে জুন আমাকে ছবিটা পাঠাতে পারবো আপনার কাছে এক বছর মোবাইল এটুকু তুলে আমাকে দিয়েছে আমি চিঠিটা খুলে আলহামদুলিল্লাহ পড়েছি আমি এবং আমরা হাসিমুখ আছে আমি আল্লাহর উপরে সারা জীবন ভরসা করতে শিখেছি ভালো করি ভিতরে কষ্ট থাকলে আমি এটা হিসাবে প্রকাশ করি এটা করলে তো আমার আমার বাহিনীর বিরুদ্ধে যাবে এই আমি করি না এটা আমি আমার বাহিনীকে আমার আমার সন্তানের মতো মনে করি আমি আমার বাবা মার মনে করি আমি সেই হিসাবে ভালোবাসি এবং আমি আমার রক্তকরণ হয় যখন সেনাবাহিনী বদনাম হয় সেনাবাহিনী কেউ কোনো খারাপ কাজ করে আহ সেনাবাহিনীর সাথে মানুষ হাতাহাতি করছে বা খাগড়া ছড়িয়ে মানুষ পিটিয়েছে আমার বুকে রক্তকরণ হয় আমি যেদিন আমাকে বরখাস্ত করা হলো আমি ইউনিফর্ম খুলছি আপনি বুঝাতে পারবো না আমি ওখানে আলহামদুলিল্লাহ বলেছি বাসায় এসে জোহরের নামাজের সময় শার্টটা খুলেছি যখন আসরের সময় মসজিদে যাব তখন খুলছে আমি নিজে খুলে ফেলছি এবং আমি আমার আব্বা করছিলেন তখন আচরণ নাম যাওয়ার জন্য আব্বা আমাকে বেরিয়ে অর্থন থেকে বেরিয়ে এসে আমাকে এবং মাকে এই অবস্থায় দেখে ওনার মুখের কথা বন্ধ হয়ে গেছিল কিন্তু মানুষ জানে না ওনাকে হসপিটালাইজ করতে হচ্ছে দিন লেগেছে ওনাকে স্বাভাবিক অবস্থা বেশ উনি এত

আপনার মুখের ভাষার কথা বন্ধ হয়ে গেছিল কয়েকদিন তো একটা শব্দ উচ্চারণ করেনি তারপর আস্তে আস্তে আমি হাসপাতালে অ্যাটেন্ডেন্ট ছিলাম সাত দিন সারাক্ষণ কথা বলে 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 তারপর স্বাভাবিক হয়েছেন তো এগুলো তো কষ্ট সেনাবাহিনীকে ভালোবাসি সেনাবাহিনীর কোনো দোষ নেই আমি আবারও বলছি করেছে কিছু অসাধু অফিসার বিভ্রান্ত অফিসার না আমি আপনার আপনার সাথে একমত আপনার কথার সাথে আমি একমত কিন্তু ধরেন যে আপনি সেনাবাহিনীর ভেতরের মানুষ আপনি যে অনুভূতি ফিল করেন সেনাবাহিনীর জন্য একজন সাধারণ মানুষ একজন সাধারণ সাংবাদিক হিসেবেও আমি কিন্তু তার চেয়ে বেশি আমাদের সেনাবাহিনীকে অন করি আমি ভিতরে অনেক কিছুই কিছুই জানি না কিন্তু তারপরে এক ধরনের ভালোবাসার জায়গা আছে আমার সেনাবাহিনী কিন্তু সাতান্ন জন অফিসারকে বিডিআর এর ভেতরে পরিকল্পিতভাবে যে হত্যা করা হলো পনেরো বছর পরে এসে আপনি সুযোগ পেলেন সেটা বিচার করার সেই বিচারটা কি ঠিক হচ্ছে সেই বিচারকে সেনাবাহিনী ঠিকমতো করতে দেবে সেই সহযোগিতা কি হচ্ছে নাকি এখানে ফুলের স্টপ হয়ে আছে নো ইফ নো বার্ট ফুলের স্টপ বিডি মিডিয়া এর কমিশনার আমি মনে করি আমি আহ একাধিকবার কথা রয়েছে কমিটিতে যারা আছে আপনার তাদের সাথে আমার একাধিকবার কথা আমি জেনেছি তাদেরকে কোনো বাধা দেওয়া হচ্ছে না কিন্তু আপনার ভাইটাল উইটনেস যারা আছে মূল সাক্ষী তারা তো পলাতক আহ প্রধানমন্ত্রী আহ স্বরাষ্ট্রমন্ত্রী আপনার প্রধানমন্ত্রী সামরিক উপদেষ্টা তারপরে যে আওয়ামী লীগের নেতারা যারা এর সাথে জড়িত তারা তো সব অনুপস্থিত ভাইটাল উইটনেস ছাড়া তারা এপ্রিল মাসে ফেব্রুয়ারি মার্চ হয়তো শুরু করেছে তো মার্চ মাসে শুরু করেছে তারা আমি শুনেছি তারা খুব শিগগিরই হয়তো সাবমিট করবে সাত মাস বাট এটা সাত মাসে তো ঠিক সঠিক হবে না বা সেনাবাহিনী আপনি জানিনা আমি আপনি কোন তথ্য আছে কিনা আমার কাছে আমার কোন তথ্য নাই যে সেনাবাহিনী এভাবে সহযোগিতা করছে না এটা আমি আমার সরাসরি কোনো তথ্য নাই কারণ না তথ্য থাকলে যদি অসুবিধার কথা আমি অবশ্যই জানতাম অবশ্যই জানতাম বিজেডিয়াজমি ধরেন আমাদের পলাতক শেখ হাসিনা তারিক সিদ্দিক তারপরে হচ্ছে এ তাপস নানক মির্জা আজম এদের এদের সবচেয়ে বড় ভয় ছিল যে বিডিআরে সাতান্ন জন হত হত্যাকাণ্ডের সাথে তারা যুক্ত তারা সেটা জানে সেনা সেনাবাহিনীর একটা সিপাহীও জানে এটা কনস্ট মানে সিপাহী লেভেলও জানে যে এই ঘটনাটার পিছনে কারা কারা যুক্ত তারা সবসময় ভয় ছিল যদি পতন হয় তারা প্রথমে এই মামলাতেই ফাঁসবেন কিন্তু পতনের পরপরই বা পতনের মুহূর্তেই তাদেরকে সেনাবাহিনী জামায়াত করে হেলিকপ্টার করে দেশে বাড়ি পাঠাই এটা তো আমি মনে বলি ইউনিফর্মের বিশ্বাসঘাতকতা শপথের সঙ্গে বিশ্বাসঘাতকতা আপনি কি মনে করেন একটু বলবেন আমাকে মনে করার বিষয়টা কিন্তু অনুমান মনে করে মানে হলো অনুমান করা আমার তথ্য প্রধান যারা কোরআন হাদিসে অনুমান করা নিষেধ আছে আমি অনুমান করে কোনো কিছু বলি না আমাকে মাফ করবেন আমি অনুমান করে আমি আকেরাতকে ভয় করি ভাই আমি বললাম

আপনার কাছে একটা দাবি আছে যে আমরা এই বিষয়গুলো আপনার কাছে জানতে চাই আমরা বলতে চাই কারণ এই মুহূর্তে ধরেন উম আপনার সেনাবাহিনীতে আপনার যে অবদান বা আপনার যে প্রশিক্ষণ বা আপনার যে যোগ্যতা সেই জায়গাটা থেকে আমি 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 পার্সোনালি চাই যে আপনি আরো ভয়েস রেস করেন এই যে আমাদের কর্নেল নামটা বলতে গেছে হাসিন হাসিন ভাই কর্নেল হাসিন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসি সহ যারা মুভমেন্টে আছেন আপনি তাদের সঙ্গে জয়েন করেন যে নো আমরা আমাদের সেনাবাহিনীকে এইভাবে দেখতে চাই না আমি এই দেখতে চাই তো আমরা অনুষ্ঠানের শেষ দিকে আপনার কাছে শেষ প্রশ্নের দিকে যাই আমরা এবং জি আমাকে করলে হবে না আমি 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 আমাকে মেরে ফেললে আমার মধ্যে সেনাবাহিনীর বদনাম করতে না ইন্ডিভিজুয়ালে আমি সেনাবাহিনীর নামে আমি গালি দিব না এবং আমি নীতিগত ভাবে পছন্দ করি না ওনারা যেভাবে বাহিনী সেনাবাহিনী সেনাবাহিনীর প্রতি পরে আমি আমি মনে করি এটা উপরের দিকে থুতু নিজে গায়ে এসে পড়ে নিয়ে যা বলুক বলুক সেনাবাহিনীকে ঢালাও ভাবে কিছু করা এটা আমার কাছে খুব অপছন্দের একটা ব্যাপার আমার প্রতিষ্ঠান আমার প্রাণের প্রতিষ্ঠান এবং আমি সেনাবাহিনীকে ভালোবাসি সুতরাং সেনাবাহিনীকে আমি কোনো কথা বলবো অন্য কেউ কোনো কথা বললাম শুনুন আমি যত গালি খেয়ে গেছি এক বছর থেকে আমি গালি খাচ্ছি কেয়ার আমি গালি খাই কিন্তু আমার প্রতিষ্ঠানের কোনো পথ নামক আমি চাই না আমার প্রতিষ্ঠান কিন্তু খুব ভালো প্রতিষ্ঠান বাংলাদেশের একটাই প্রতিষ্ঠান গর্ব করার মতো প্রতিষ্ঠান কিন্তু কিছু লোক এটা খারাপ আছে তো আমি তো বলছি তো আপনি যে সোসাইটি আপনি তো এটাকে আইসোলেট করতে পারবেন না আমরা আপনি এরা তো এই সোসাইটির থেকে আসছে এর মধ্যে খারাপ ভালো থাকবেই আমাদের এখানে ভালো সংখ্যা ওভারওয়েলমিং মেজরিটি খারাপ খুব কম আপনি দেখেন এই পঁচিশ জন অফিসার তারা যে সেনাবাহিনীতে ছিল সেনাবাহিনীতে কোনো অপরাধ করে সাহস করেনি তারা তো আমাদের প্রথা প্রচলন বিধি বিধান আইন কানুন খুব কঠোর রিক্রুটমেন্টে গিয়ে টাকা খাওয়ার জন্য জেলে যেতে হয় ওই আপনার রেশন ডিউটিতে গিয়ে ওখানে ট্রাকের তেল বিক্রি করার জন্য তাকে জেলে যেতে হয় তো এই এরা সাহস পায়নি কিন্তু কিন্তু আমাদের যেহেতু ওই গুরুত্বপূর্ণ আমি বলি আমাদের সামাজিক ব্যবস্থা পারিবারিক ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা কোনো নৈতিক শিক্ষা নেই সেনাবাহিনীতে একাডেমিতে কিছুটা আছে এরপরে ধারাবাহিক আমি আজকে সেনাপ্রধান সহ সমস্ত ভবিষ্যৎ সেনাপ্রধান জেনারেল থেকে অনুরোধ করবো আমি আরেকদিন বলেছি আর যে আপনার প্লিজ কেন সেনাবাহিনী বাইরে এসে মানুষগুলো নৈতিক মান ধরে রাখতে আপনাদের এখানে আমি নিশ্চিত মনে করি আছে যেটা ঘাটতি আছে প্রশিক্ষণের মধ্যে একটা নৈতিক মূল্যবোধ গড়ে উঠে একটা দেশপ্রেম আরো প্রখর হয় এটা একটা প্যাকেজ থাকা উচিত যেটা ঘাট যেটা নেই শুধু যুদ্ধবিদ্যা শেখায় অস্ত্র প্রশিক্ষণ শেখায় কিন্তু সবগুলোর মধ্যে যদি তারা একটা মূল্যবোধের ট্রেনিং তাহলে তার মূল্যবোধ যেটা একাডেমিতে শিখে এসছে ওখানে বলা হয় যে জেন্টলম্যান উইল নট লাই চিট অর স্টিল নো উইল টলারেট এনিওয়ান ডুইং সো মিথ্যা বলবে না চুরি করবে না প্রতারণা করবে না কেউ হলে তাকে সহ্য করবে না এই অফিসার কেন এইরকম হলো কারণ তার সেনাবাহিনীতে এই কন্টিনিউটা নাই কন্টিনিউটা নৈতিক ট্রেনিং এর নাই এই জন্য আমি আজকে সেনাপ্রধান সমস্ত সেনাপ্রধানকে অনুরোধ করবো তোমরা ভাই প্লিজ আমার এই সেনাবাহিনীকে ধ্বংস হতে